Parenting is easy but good parenting is very tough. প্রতিদিনই ঘুমানোর সময় একটা কথা ভেবে খুব খারাপ লাগে এবং চিন্তা করি যে বাচ্চাদের সাথে আর খারাপ ব্যবহার করব না, বকা দিব না, ঝাড়ি দিব না, গায়ে হাত তুলব না। দিন শেষে রাত শেষে ঘুম থেকে উঠি, ওঠার পরে দেখা যায় প্রথম 10 মিনিট নিজেকে শান্ত রাখতে পারলেও তারপর আর পারা যায় না, সেই আগের মতো শুরু হয়ে যায়। বাচ্চারা এত পরিমাণ জ্বালাতন করে, আসলে মেজাজ ধরে রাখা খুবই টাফ হয়ে যায়। এ দেখুন শান্তিতে ঘুমাচ্ছে, সারাদিন কত কিছুক্ষণ আগেও কত বিরক্ত করেছে, কিন্তু এখন সেই বাবাকে ধরে ঘুমাচ্ছে। কিন্তু বাবাকে ধরে ঘুমাচ্ছে শান্তিতে, কিন্তু বাবার তো শান্তি লাগছে না। কেন লাগছে না জানেন? একটু আগে মেয়ে অনেক দুষ্টামি করে অনেক ঝাড়ি দিয়েছি, অনেক কিছু বলেছি, এখন তার জন্য খারাপ লাগছে। আসলে এইটাই বাবা মা। আসলে চাইলেও আসলে সবসময় নিজেকে কন্ট্রোল করা যায় না। চাই সবসময় ওদের সাথে ভালো ব্যবহার করতে, মিশতে, কিন্তু ওরা তো আর বুঝে না, ওরা ওদের মতন থাকে। ওদের কি বলি না বলি ওদের ওইটা নিয়ে ওদের কোনো মাথা ব্যথাই নেই, ওরা ওদের মতো দুষ্টামি করবে। যাই হোক, দিন শেষে একটা কথাই বলতে চাই যে আসলে বাচ্চাদের সাথে যতটা সম্ভব বন্ধুত্ব সুলভ আচরণ করা উচিত। ওরা দুষ্টামি করবেই, ওদেরকে বোঝাতে হবে। তবে আমার মনে হয় যে আসলে ওদের নেগেটিভ কিছু না বলে পজিটিভলি বোঝাতে হবে। ওদেরকে যদি বলা যায় যে এটা করো না, তার চেয়ে কোনটা করা উচিত সেটা বললে মনে হয় বেশি ভালো হয়। এখন জানি না, আমি বলি, আমি আগে বলতাম, বাট এখন বাবা হওয়ার পরে আসলে এখন নিজেও আসলে জানলেও মানতে পারি না। আর আমরা একটা কথা, আমরা মানুষ, আমরা অনেক কিছুই জানি কিন্তু মানি না। এক্ষেত্রেও দেখা যায় যে কীভাবে বাচ্চাদের কন্ট্রোল করতে হয়, কীভাবে ওদের সাথে মিশতে হয়, কীভাবে বোঝাতে আমরা জানি, কিন্তু আসলে সিচুয়েশন এরকম হয় আসলে চাইলেও আমরা আসলে এটা মানতে পারি না। যাই হোক, আপনারা আপনাদের বাচ্চাদের সাথে ভালো ব্যবহার করবেন, মিশবেন, সময় দিবেন। আর আমিও বাচ্চাদের সাথে চেষ্টা করতেছি কয়েকটা দিন বাসায় থাকবো এবং চাই এই সময়টা ওদের সাথে ভালো মতো কাটাতে। মেয়েটা অনেক ঠান্ডা মাথায় এখন ঘুমাচ্ছে, ঘুমাক, আমিও ওকে ধরে কিছুক্ষণ শুয়ে থাকি। আর ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ভিডিওটি দেখছিলেন এবং নিজের বাচ্চার প্রতি যত্ন নেবেন, ওদের সাথে সুন্দর ব্যবহার করবেন, ওদের ভালো কিছু শেখাবেন। আর ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।